কাশিতে অবস্থিত এই মন্দিরেই এসে পড়েছিল ব্রহ্মাদেবের কেটে যাওয়া মাথা। কথিত রয়েছে অত্যন্ত জাগ্রত এই মন্দিরে একবার পা রাখলেই কোনোদিনও খালি হাতে ফেরত আসতে হয় না ভক্তদের। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমরা বলছি কাশিতে অবস্থিত বাবা কাল ভৈরব মন্দিরের কথা। কথিত রয়েছে একবার কে শ্রেষ্ঠ তা নিয়ে ব্রহ্মা এবং বিষ্ণুর মধ্যে তর্ক সৃষ্টি হয়। এই সমস্যার সমাধান করার জন্য বিষ্ণুদেব সেখানে চতুর্বেদকে ডাকেন, যারা সকলেই ভগবান শিবের নাম নেন। বিষ্ণুদেব বিষয়টিকে মেনে নিলেও ব্রহ্মাদেব কিছুতেই মানতে চাননি শিবের মহিমা। ভগবান শিবকে অপমান করে এরপর ব্রহ্মাদেব নানান কটু কথা বলতে শুরু করলে শিবের ক্রোধ থেকেই সেখানে এক মনুষ্যের জন্ম হয়, যিনি ছিলেন কাল ভৈরব। শিবকে অপমান করার কারণে প্রচন্ড ক্রোধে ব্রহ্মাদেবের ৫ নম্বর মাথাটিকে কেটে দেন কাল ভৈরব। এরপরেই দেবাদিদেব মহাদেব সেখানে উপস্থিত হন এবং যাতে কালভৈরবের উপর থেকে ব্রহ্মা হত্যার পাপ সরে যায় তার জন্যই তাকে এই মাথা নিয়ে ভ্রমণের নির্দেশ দেন। মহাদেব বলেন যেখানে এই মাথা মাটিতে ঠেকবে সেখানেই থেমে যেতে হবে ভৈরবকে। কথিত রয়েছে কাশীর এই স্থানে এসেই সেই মাথা মাটিতে ফেলে দেন কাল ভৈরব এবং তৈরি হয় এই অত্যন্ত জাগ্রত মন্দিরটি।